দেখ আবু জাহল একদিন হাতের মধ্যে ছোট ছোট পাথরের কঙ্কর এরকম মুঠের মধ্যে কইরা আয়েশা বলতেছে মোহাম্মদ তুমি যদি বলতে পারো আমার হাতের মুঠির মধ্যে কি আছে তাইলে আমি তোমার উপর আল্লাহ আনছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চাচা আমি না বলে আপনার হাতের মুঠের মধ্যে যাই থাকো ওইটা যদি বলে আমি আল্লাহর নবী তাইলেই মান আনবেন আবু জাহেল তো বললো মোহাম্মদ এটা তো আরো আসতে আল্লাহ নবী সাল্লাহ্লাম বললেন হাতের মুঠিতে তুমি যাই থাকো তুমি বলো মান আনা বলো তুমি আমি কে পাথরের কঙ্কর থেকে আল্লাহর কুদরতে আওয়াজ বের হয়েছে পাথরের কঙ্কর বলছে আশাদু আন্নাকা মোহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহরের কমিদিন আবু জাহেল একদিন আল্লাহ নবীকে বলছে মুহাম্মদ আকাশের ওই চাঁদ সেটাকে যদি তুমি দুই টুকরা করে দিতে পারো তাইলে আমি তোমার মানা মানামে আল্লাহ নবী সাল্লাহ हाथेर इशारा कर लें तो चांद साथे साथे दुई भाग सारी दुनिया चांद की तरफ देखती है और चांद मेरी मुस्तफा की तरफ देखती है